আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো কাঠপোড়া রোদে লুল পড়া রেসিপি নিয়ে চলে আসলাম। লুল পড়া কেন বললাম জানেন? এই রেসিপিটি দেখলে আসলে সবারই মানে লুল পড়ে যাবে, এত বেশি লোভনীয় ছিল। আমি তো দেখে আসলে লোভ সামলাতে পারি নাই, বিদায় কিন্তু রেসিপিটি আসলে ঝটপটই করে ফেলেছি। তো ফেসবুক স্ক্রল করতে করতে আসলে রেসিপিটি আমার চোখের সামনে পড়লো। আর বাসায় যেহেতু আম ছিল না, আমি সাথে সাথে আম এনে তারপর এটা ট্রাই করলাম। খেয়ে তো জাস্ট অসাধারণ, এত বেশি মজা ছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো ফার্স্টে কাঁচা আম নিতে হবে। তো আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি একটি ছুরি দিয়ে এভাবে দাগ দাগ করে কেটে নেব। তো আপনারা চাইলে এটা কিন্তু বটি দিয়েও করে নিতে পারেন। তো আমরা ছোটোকালে কিন্তু এভাবে আম খেয়েছি, অনেক লবণ মরিচ দিয়ে মেখে এভাবে দাগ দাগ করে মানে কুচি কুচি করে কেটে আস্ত আমটাকে। তো সেম ওরকমভাবে আসলে আজকের রেসিপিটি থাকবে। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন আর অবশ্যই সোহানাস কিচেন অ্যান্ড ব্লগের সাথে থাকবেন। আর আমার পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। যেহেতু অনেক দিন ধরে আসলে নতুন কোনো ভিডিও আপলোড করছি না, মানে ঘুরে ফিরে পুরান ভিডিওগুলো আসলে দিচ্ছি। তো এই পর্যায়ে সবগুলো আম আমি আসলে মানে দাগ দাগ করে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে চলে যাব মেন মানে রেসিপিতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর অনেকে আছেন ভিডিও না দেখে আসলে কমেন্টস করে চলে যান, মানে নাইস, দারুণ, অসাধারণ। আসলে ভিডিও দেখেন না আপনারা, না দেখে এক মিনিটও দেখেন না, এক সেকেন্ডও দেখেন না, শুধু কমেন্টসটা করে চলে যান। এরকম করবেন না প্লিজ। কম হলেও 1 থেকে 2 মিনিট ভিডিও দেখে তারপর কমেন্টস করে যাবেন। তো এ পর্যায়ে আমি এখানে তেঁতুল নিয়েছি, আর এখানে মাস্ট বি তেঁতুল তো লাগবে, তেঁতুল ছাড়া কিন্তু এটা হবে না। এটার মেন ইনগ্রিডিয়েন্টস হলো তেঁতুল। তো আমি এখানে তেঁতুল নিয়েছি, আর তেঁতুল দেখলে আসলে জিভে জল চলে আসে, কিছু করার নাই। তো এই পর্যায়ে আমি তেঁতুলটাকে মানে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, যেহেতু আমটাকে আসলে এটার মধ্যে চুবিয়ে খেতে হবে। তো এই পর্যায়ে ঝাল দিয়ে নেব, মানে শুকনা মরিচ আমি টেলে নিয়েছি, আর লাল মরিচের গুঁড়ো দিয়ে নেব, স্বাদ মতো লবণ দিয়ে নেব, আর চিনি দিয়ে নেব। যেহেতু মানে তেঁতুল দিয়েছি, তেঁতুলটা অনেক বেশি টক থাকে, আর আমটাও কিন্তু টক ছিল যেহেতু কাঁচা আম, তো চিনিটা দিলে আসলে টেস্ট একটু ভালো আসবে। যারা টক ঝাল খেতে পছন্দ করেন তারা তো এটা সাথে সাথে বানিয়ে ফেলবেন আমার মতন, কারণ আমি প্রথম দেখাতে আসলে এটা খাওয়ার জন্য একদমই অস্থির হয়ে গিয়েছিলাম। বাসায় যেহেতু আম ছিল না, তো আম এনে সাথে সাথে বানিয়ে ফেললাম আর রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আর হ্যাঁ, আমার পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি, শুকনা মরিচ, তারপর বিট লবণ, স্বাদ মতো চিনি দিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু তেঁতুলটা অনেক বেশি টক ছিল আর আমটাও টক ছিল, তো চিনিটা দিলে আসলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো সবগুলোকে খুব ভালো করে মিক্স করে তারপর এখন খাওয়ার পালা। তো যারা এরকম মানে একটু ভিন্ন টাইপ খেতে পছন্দ করেন তারা অবশ্যই কাঁচা আম দিয়ে এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি আসলে সবাই এটার প্রেমে পড়ে যাবেন, কারণ এটা এত বেশি লোভনীয় ছিল, আসলে দেখলেই আসলে মানে লোভ লেগে যায়। তো এই তো রেডি হয়ে গিয়েছে, তো এখন খাওয়ার পালা। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন।